42 বছরে পা দিলেন বাংলা সুপারস্টার দেব। বহু বছর ধরে অভিনেত্রী রুক্মিণী মৈত্রের সঙ্গে সম্পর্কে রয়েছেন তিনি। তবে বিয়ে নিয়ে প্রশ্ন উঠলেই দুজনেই বিষয়টি এড়িয়ে যান। দেব এক সাক্ষাৎকারে জানান, পরিবার থেকে বিয়ের জন্য চাপ থাকলেও আপাতত কোনো পরিকল্পনা নেই। অন্যদিকে রুক্মিণী জানিয়েছেন, তিনি বিয়েতে বিশ্বাসী হলেও এখন কাজ নিয়ে ব্যস্ত। তার মতে বিয়ের চেয়ে কমিটমেন্ট বেশি গুরুত্বপূর্ণ। ফলে এই জুটির সম্পর্ক অটুট থাকলেও বিয়ে কবে হবে তা এখনও সময়ের অপেক্ষা। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.